আমাদের জন্য সহজ হইল হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহির নসিহত, যিনি বলছেন চিস্ত দুনিয়া আজ খোদা গাফেল বুদান, যে দুনিয়ার মূল হাকিকত হলো আল্লাহ থেকে গাফেল হয়ে যাবার নাম। টাকা পয়সা বিবি বাচ্চা মূলত এটা দুনিয়া না। হ্যাঁ, এটাই যদি তোমাকে আল্লাহ থেকে গাফেল করে সেটাই দুনিয়া। এই জন্য এখানে অনেক জোশ জজবার কথাবার্তা আমরা শুনি থাকে, সেটা কামিলিনের। আমাদের জন্য সহজ পদ্ধতি হলো যে আল্লাহ পাকের সন্তুষ্টির জীবন এর তালাশে থাকা, অসন্তুষ্টির পথ থেকে দূরে থাকা। এ যদি আল্লাহ পাকের নাজ নেয়ামতের মধ্যে হয় আমাদের জন্য সহজ, আর যদি কষ্ট কোরবানির মধ্যে হয় কঠিন, কিন্তু সে পথেই চলতে হবে। আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম বলছেন যে এই যুগের মানুষ সাধারণ মুসলমান এবং আমরা যারা তালেবে এলেম আছি, আমাদের জন্য দ্বীনের উপর থাকার জন্য এটাই সহজ যে স্বাভাবিক জীবনযাপনের সামান আসবাবপত্র যদি সহজে এন্তেজাম থাকে তো আমাদের জন্য আল্লাহকে ডাকা সহজ। কষ্ট কোরবানি এবং অভাব অনটন ইত্যাদির মধ্যে আমাদের জন্য কিংবা এই যুগের মানুষদের জন্য দ্বীনের উপর মজবুত থাকা সকলের জন্য সহজ না। জন্য সেই যুগের সেই মানুষদের জন্য ওই নসিহত যেমন কামিলিনের জন্য ঠিক আছে, আমাদের জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি এটাই ঠিক আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।